তো পঞ্চায়েত আমরা খুব শক্তভাবে বিজেপি হইয়া লড়ছি ওই কংগ্রেসের বিরুদ্ধে লড়ছি ঠিক আছে কিন্তু দেখা গেছে তাইয়া ওই যে বিজেপি করতাম আমরা বিজেপি প্রতিনিহত মুসলমানের বিরুদ্ধে তো আছে অল ভারত পর্ষে যে দলটা প্রতিনিহত আমি একজন মুসলিম ওই দল ওই মুসলমানের বিরুদ্ধে মসজিদ বাঙ্গা মাদ্রাসা বাঙ্গা সবসময় মুসলমানারে জঙ্গি হওয়া রেস্ট করা যে দেশের যে আমার একটু হচ্ছে গণতন্ত্র দেশ এই দেশের মধ্যে সংবিধান যে মানে না যেমন আমার ওই কিছুদিন আগে যে ওয়ার্কশপের যে বিলটা সম্পূর্ণ সংবিধানের মধ্যে সব কিছু যে রচিত করা আছে ওগুলাতে জুড়ে চাইছে এগুলোর বিল পাশ করে নেওয়া যার কারণে এই সমস্ত জিনিসগুলা যে দলের মধ্যে যা গেছে সংবিধান সংবিধান যে মানে না তার সঙ্গে আমরা থাকতে চাইছি না যার কারণে ওই বিজেপি আমরা প্রত্যাখ্যান করি আজকে আমরা কংগ্রেস দল গ্রহণ করি আমরা আজকে সত্তর জনের মতন এবং সিপিএম তক কে আমরা এসে যোগদান করতে কম হয়েছে